নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, নির্লজ্জ pakistan সন্ত্রাসবাদ দেশ ভারতীয় বিএসএফ জওয়ান হুগলি রিষড়া বসবাসকারী পূর্ণম কুমার সাউকে কূটনৈতিকভাবে জোর করে আটক করে রেখেছে বিশ্বাসঘাতক pakistan. দুই দেশের যখন ফ্ল্যাগ মিটিং করার কথা শোনা যায় তখন সাউ পরিবারের আশা ছিল ঘরের ছেলে পূর্ণম ভারতের মাটিতে তাড়াতাড়ি পা রাখবে। তবে দিন গড়াতে কাশ্মীর পহেলগাঁওতে বেঁচে বেঁচে পর্যটনদের নির্মম হত্যা করে সন্ত্রাসবাদ জঙ্গিরা। তারই পরিপ্রেক্ষিতে ভারত ও pakistan এর সীমান্তে উত্তেজনা সৃষ্টি হয়। ভারত সরকার তার বদলা নিতে অপারেশন সিঁদুর নামে পাল্টা আক্রমণ করে সন্ত্রাসবাদী pakistan কে। এরকম ঘটনা হতেই বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউয়ের পরিবারে চিন্তা ও উদ্বেগ বেড়ে যায়। কি করে ফিরবে ঘরের ছেলে পূর্ণম? তবে তা নিয়ে উদ্বেগ ও দুশ্চিন্তা দিন কাটছিল পূর্ণমের স্ত্রী ও মা বাবার। তার মধ্যে পূর্ণমের স্ত্রী অন্তঃসত্ত্বা এবং মা বাবার শরীর একদমই ভালো নয়। তবে পরিবারের উদ্বেগে দিন কাটলেও তার মধ্যে বহু নেতা নেত্রীরা আশ্বাস ও কারোর সাথে ফোনে কথা বলিয়ে দেওয়া সব রকম চেষ্টা করে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন এবং পূর্ণম সুস্থ আছে সেই আশ্বাসও দিয়ে যান। তবে ঘরের সদস্যর কোনো খবর না পেলে তা কখনো স্বস্তিতে থাকা যায় না, এ কথা কেউ বুঝতে পারছিলেন না। পূর্ণমের স্ত্রী রজনী সাউ যখন আর কারোর সাথে কথা বলে মন ঠিক রাখতে পারছিলেন না, শেষমেশে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দশ মিনিটের জন্য হলেও কথা বলার ইচ্ছা প্রকাশ করেন। অবশেষে তাই হলো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউয়ের মোবাইলে ফোন করেন। প্রথমেই পরিবারের সদস্যদের খোঁজ নেন এবং কোনো রকম অসুবিধা হলে মুখ্যমন্ত্রী ডেকে নেবেন সেই আশ্বাসও দেন। সেই সঙ্গে বিএসএফ এর সাথে কথা বলবেন মুখ্যমন্ত্রী সরাসরি। এছাড়াও আরো কি কি বললেন মুখ্যমন্ত্রী?
ফিরোজপুর ম্যাডাম, ফিরোজপুর, পাঠানকোট ফিরোজপুর।
পাঠানকোট ফিরোজপুর মানে পাঞ্জাবে?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবে। আপনার বাড়িতে কে কি করে?
আমার বাড়িতে দেখুন, আমার শ্বশুর আছেন, উনি কিছু করেন না, কেন কি ওনার কোমরে স্পাইনাল অপারেশন হয়েছে, উনি টোটালি বেড রেস্ট। আর আমার ভাসুর টোটো চালায়।
আচ্ছা
আর একটা আমাদের ঘরে একজনই ভালো সার্ভিস করতেন, যে তিনি আমার হাজবেন্ড ম্যাডাম, ঠিক আছে। ওনাকে অ্যারেস্ট করে এরা কুড়ি দিন থেকে আমাদের ঘর পরিবার কি করে চলছে সেটা আমরাই এখন জানি।
আচ্ছা আচ্ছা।
ওনার অ্যাকাউন্টেরও স্টেটমেন্ট কিছু পাচ্ছি না, কি হোল্ড আছে কি পয়সা ঢুকেছে, আমরা তো কিছুই জানতে পারছি না, কেন কি এটিএম টেটিএম সব ওনার কাছেই ছিল ম্যাডাম। উনি আমাকে ফোন পে করতেন, তো আমি ঘরে টাকা পয়সা দিতাম, বা ওনার তো ফোনও নেই, আমাকে তো উনি তো ফোন পেও করতে পারছেন না আমাকে।
কি করে করবে? ওদের কাছে তো কিছু নেই এখন না।
সেটাই হচ্ছে ম্যাডাম, আমি কি বলবো আপনাকে বলুন। আমার আমি না ম্যাডাম, আমি আগে স্টেট ব্যাংকে সার্ভিস করতাম, কিন্তু রাইট now আমি এখন হাউস ওয়াইফ।
আপনি কিছু করেন? আপনি কিছু করেন?
তো সংসারই বা চলবে কি করে?
ম্যাডাম আপনাকে হাত হাত জোড়ে আমাকে রিকোয়েস্ট করছি ম্যাডাম, আজকে উনিশ দিন হয়ে গেছে, কিছু ব্যাপার, ওনার মায়ের খুব শরীর ব্রেন স্ট্রোক হয়েছে, কাল দিন ওনাকে যদি কিছু হয়ে যায় আমরা কি করব বলুন? আমার শ্বশুরও ঠিক না, আমার শাশুড়িও ব্রেন স্ট্রোক আছে, দুবার হয়ে গেছে।
না, ওদের যদি কোনো হসপিটালে প্রবলেম হয় আপনি আমাকে বলবেন, আমি করে দেবো। আর আপনি কি আপাতত আপনার ছেলে মেয়ে কেউ আছে?
আমি এখন তিন মাসের প্রেগনেন্ট আছি ম্যাডাম, আমি এই অবস্থায় কোথায় কোথাও দৌড়াবো বলুন? আমি তো কাংড়া
না, আপনি কোথাও দৌড়াবেন না, আপনি এখানেই থাকুন। আপনি কাছাকাছি কোনো কাজ করতে পারেন, জাস্ট ওখানে সামনে, যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা না মিটছে, যাতে সংসারটা চালাতে পারে।
কি কাজ করব বলুন ম্যাডাম?
আমি আগে খোঁজ নিয়ে দেখছি, তারপরে আপনার সঙ্গে আমি আবার কথা বলবো।
আমি কি আমি দেখুন ম্যাডাম, আমি আমি গ্র্যাজুয়েট, মানে পড়াশোনা জানি, কিন্তু আমার কাছে এখন চাকরি কি, আমার একটা বাচ্চা আছে, সে ক্লাস থ্রি এ পড়ে, আর আমার শ্বশুর আছে শাশুড়ি আছে, দুজনই মানে পেশেন্টই বলুন। তো এখন আমি কোথায় কাজ করতে যাব বলুন? আমার তিন মাসের প্রেগনেন্সি, এই কন্ডিশনে।
না না, সে কাজ করতে হলে আমি আপনাকে এখন আপনার কাজ করার মতো পরিস্থিতিও নেই।
হ্যাঁ
আমি দেখে নিচ্ছি, আমি তো বিএসএফ এর সাথে কথা বলে নিচ্ছি।
ম্যাডাম দেখুন, আপনি যদি আমার সাথে দশ মিনিটে দেখা করতেন না ম্যাডাম, আমি চলে আসবো, আপনি যাই।
শুনুন, দেখা করার কোনো প্রয়োজন নেই, আপনার তো কাজটা আমি সেই জন্য সব জেনে নিলাম।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে ঠিক আছে।
আমি অলরেডি আমি ভেবেছিলাম ওদের ওদের ওরা নিশ্চয়ই করবে, কারণ ওদের আন্ডারে কাজ করে, কিন্তু আমি এটা ভাবতে পারিনি যে এতদিন পরে ওরা কেয়ার করবে না।
আচ্ছা ওই
আমি দেখি আমার অন্য সোর্স কাজে লাগাচ্ছি।
মুখ্যমন্ত্রীর সাথে কথা বলার পর একটু স্বস্তি পেল পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউ। তিনি বলেন, উনিশ দিন পর আজকে একটু স্বস্তি পেলাম। এছাড়াও আরো কি কি বললেন পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রজনী সাউ, সরাসরি শুনতে প্রিয় দর্শক বন্ধুরা আপনারা জানতেও দেখতে অবশ্যই চোখ রাখুন you twenty four news বাংলার পর্দায় সরাসরি।
দেখুন আজকে তো ফুলি স্যাটিসফাইড আছে কি হ্যাঁ ম্যাডামও এই নিয়ে একটু মানে কথাবার্তা বলছেন, ওনারও একটু টেনশন হয়েছে, কথা বলে মানে উনি বললেন কি ম্যাডাম টেনশন নিন না, ওনাকে আনা হবে এক সপ্তাহের মধ্যে, উনি বলছেন কি ছাড়ানো হবে।
হলেও ভালো লাগে।
হ্যাঁ কিছু মানে কি অনেকই ভালো লাগলো কি এতদিন থেকে আমি রিকোয়েস্ট করছিলাম প্লিজ ম্যাডাম সাথে একটু মিটিং করান বা কথা বলিয়ে দিন, আজকে উনি নিজেই ফোন করেছে। ম্যাডাম তো বলছেন মানে এরকম বললেন কি বেঁচে আছে, মানে ওকে কোনো টর্চার করেনি ওরা, ঠিকঠাক আছেন, এইটুকুই বললেন ম্যাডাম। ম্যাডাম স্যার দেখুন আমি তো চাইছি এখনই উনি চলে আসুন, আমার তো এটাই ইয়ে, কিন্তু দেখি এখন তো দিদি বলেছেন উনি স্ট্রিক্টলি অ্যাকশন নিচ্ছেন, তো মেবি আরো হয়তো চার পাঁচ দিন লাগবে, কিন্তু নিশ্চয়ই চলে আসবেন উনি, ফেরত আসবেন।